দশ দফা দাবিতে পেট্রোল পাম্প ও ট্যাঙ্ক লরি মালিকদের আধাবেলা ধর্মঘট চলছে। এই বিষয়ে বিস্তারিত জানাতে খুলনা থেকে সরাসরি যুক্ত হচ্ছেন সহকর্মী আমিরুল ইসলাম। আমিরুল, আপনি তো ডিপোতে আছেন, সেখান থেকে তেল উত্তোলন এবং বিপণনে কোনো প্রভাব পড়েছে কিনা জানাবেন।
তেল উত্তোলন ও বিপণনের তো প্রভাব পড়েছেই। বলা যায় যে খুলনার যে তিনটি তেল ডিপো রয়েছে, পদ্মা, মেঘনা, যমুনা, এই তিনটি তেল ডিপোর সামনে একেবারে বলা যায় যে একেবারেই ট্যাঙ্ক লরির যে সিরিয়াল পড়ে আছে, এবং এই সিরিয়াল শুধুমাত্র তেল উত্তোলনের জন্য এবং থমকে আছে ট্যাঙ্ক লরি যারা রয়েছে সেগুলো এই ধর্মঘটকে কেন্দ্র করে, যার কারণে যে এখানটায় উত্তোলন ও বিপণন তো আটকে গিয়েছে, যার কারণে যে শুধুমাত্র যে বেলা দুইটা নাগাদ যদি ধর্মঘট শেষ হলেও কিন্তু অপেক্ষা করতে হবে। দুটার থেকে এখান থেকে এই ডিপো থেকে তেল উত্তোলন করে ট্যাঙ্ক লরি সেখান থেকে কিন্তু পাম্পগুলো সরবরাহ করবে,
এলএমই সার্টিফাইড বিশ্বসেরা কপারে তৈরি ওয়ালটন কেবলস, যা আপনার স্থাপনাকে রাখবে সব সময় নিরাপদ।
যার কারণে যে একটা বড় যে একটা দুর্ভোগ সে দুর্ভোগ থাকছে। এবং এখানটায় জানেন যে খুলনা বিভাগের যেমন দশটি জেলা, পার্শ্ববর্তী যে বৃহত্তর ফরিদপুর অঞ্চলের চারটি জেলা, মোট চোদ্দটি জেলার যে তেল রয়েছে সে তেল কিন্তু এখান থেকে সরবরাহ হয়ে থাকে। যার কারণে জ্বালানি তেল সরবরাহ সেটা বিভাগ পার্শ্ববর্তী ফরিদপুরে যে রয়েছে সেখানে কিন্তু বন্ধ রয়েছে। যার কারণে যে প্রভাব তো পড়ছে এবং দুর্ভোগের যে বিষয়টা রয়েছে, বিশেষ করে এখান থেকে বিভাগ এবং ফরিদপুরের যে সকল ট্যাঙ্কলরির শ্রমিকরা রয়েছে তারা কিন্তু এখানে অপেক্ষা করছেন এবং সকাল থেকে তাদের কথা ছিল যে তেল সরবরাহ উত্তোলন করে তারা কিন্তু গন্তব্যস্থান নির্দিষ্ট জেলায় ফিরে যাবেন, কিন্তু সেটা কিন্তু হচ্ছে না। কারণ যে এই ধর্মঘটের কারণে তারা কিন্তু সকাল থেকে লাইন দিচ্ছেন ও লাইনের অপেক্ষায় আছেন যে কখন এই ধর্মঘটের শেষ হবে। ধর্মঘট শেষ হলে তাদের কিন্তু যে তেল যে উত্তোলন সে উত্তোলন করে, যার কারণে যে আমরা কথা বলেছি এখানটায় যারা আছে যারা কিন্তু যে দশ দফা দাবি সে দাবির মধ্যে রয়েছে যেমন যে কমিশন বৃদ্ধি, অনুরূপভাবে যে শ্রমিক নির্যাতন বিভিন্ন জায়গায় সেই নির্যাতন এবং এবং ট্যাঙ্কলরির যে শ্রমিক যারা রয়েছে তাদের যে লাইসেন্স নবায়নের নবায়নের যে বিষয়গুলো সেই দাবিগুলো তারা যৌক্তিক বলছে, যার কারণে যে দাবি বাস্তবায়নের লক্ষ্যে তারা যে নির্দিষ্ট সময় বেঁধে দিয়েছিল সেই সময়ের মধ্যে না দাবি পূরণ না হয় যে ধর্মঘট পালন করছে পরবর্তী আরও কঠোর কর্মসূচির কথা বলেছেন এখানে আন্দোলনরত না। এটা ছিল সর্বশেষ অবস্থা।
আমিরুল, ধন্যবাদ আপনাকে।